আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। কথায় আছে না, ধনে ধান্যে পুষ্পে ভরা আমারই দেশ বসুন্ধরা, তাহার মাঝে আছে যে দেশ সকল দেশের সেরা, সে যে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। তো এরকম একটা স্মৃতিময় ভিডিও নিয়ে আসছি। যাওয়া যাক কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, একদম 1-1.5 ঘন্টার মধ্যে রেডি হয়ে চলে যাচ্ছি। কোথায় জানেন? দেখাবো কোথায় যাচ্ছি, না দেখাতে পারি বলতেও পারবো। যাই হোক, খুব তাড়াহুড়ো করে যাচ্ছি, একদম যেতেই হবে। তো কোথায় এসেছিলাম জানেন? মেয়ের শ্বশুরবাড়ি। আমার বিয়াই সাহেব আর বিয়াইন এত ফোন দিতেছে, ফোন দিতেছে, মেয়ের ননাসরা ফোন দিতেছে, আমার আসতেই হবে, আসতেই হবে। যাই হোক, আমার শাশুড়ি আমি ছেলে মিলে চলে আসলাম মেয়ের শ্বশুরবাড়িতে। তো মেয়ের শ্বশুরবাড়িতে তো রাতের বেলা এসেছি, এখানে এসে খাওয়া দাওয়া করে তারপরে এখন সকাল সকাল হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি আর কি। তো বাড়ি মানে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি যাচ্ছি। আর এখানে এসে আমার বাড়ির খুব কাছাকাছি, এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সরিষার জমি। তো এখন হচ্ছে ছেলে বলতেছে এগুলো কিসের ক্ষেত, তারপরে ওকে নিয়ে চলে আসলাম জমিতে দেখানোর জন্য আর কি। যাই হোক, ও তো ছোট, এখনও দেখে নাই। তারপরে ওকে বললাম যে এগুলি হচ্ছে সরিষার জমি, ছোট ছোট সরিষা যখন বোনা হয়েছে তখন সেই সরিষা থেকে এই গাছ হয়েছে, এই ফুল হয়েছে, এই ফুল যখন ঝরে যাবে তখন সরিষা ধরবে, সেই সরিষা যখন পেকে যাবে তারপরেই থাকবে সরিষা, তখন ভাঙ্গালে হবে তেল। তারপরে এই যে বাসায় এসে এখন শুনতেছি আমার বাসায় মেহমান আসবে। তো কারা আসবে সেটা তো বলবোই। তো আগে থেকে বলা ছিল না যে আজকেই আসবে, আসবে সেটা জানতাম, কিন্তু আজকেই আসবে সেটা জানতাম না। যাই হোক, শুনে তাড়াতাড়ি করে আমি হচ্ছে একটু ঘরগুলো গুছিয়ে নিতেছি, আর কারা আসবে সেটা তো দেখাবই। তো দেখুন, প্রথমে আমার রুমের চাদরটা চেঞ্জ করে নিতেছি। আর এমনিতেও আমার চাদরের এত নেশা, মনে হয় যেন কি সপ্তাহে একটা চাদর কিনি। আর কার এই নেশাটা আছে জানি না, কেউ আছে না যে ড্রেস কিনে, আমার মনে হয় শুধু চাদরের নেশা, চাদর কেনার জন্য। যাই হোক, ঘরটা গুছিয়ে নিলাম, সেইভাবে তো আর গুছাবো না। যাই হোক, তারা নতুন মেহমানও না। তারপরে এই তো মেহমান মানেই তো মেহমান, আর আপনজনদের কিন্তু মেহমানও বলা যায় না। এখন হচ্ছে আমি বালিশের কাবারগুলো লাগিয়ে নিব এক এক করে। তো দেখতে থাকুন, আমার এই রুমে হচ্ছে ওই যে মাঝে মাঝে সমস্যা হয়ে যায়, যদি দুইটা বালিশের কাবার থাকে, আমার এই রুমে তিনটা বালিশ রাখি আমি। আর এইটার কারণ কি জানেন, এখানে বালিশ রাখার, এইখানে শুয়ে শুয়ে এই যে ফোন চার্জ দিয়ে এখান থেকেই মোবাইল, মানে মোবাইলে চার্জ দিয়ে মোবাইল দেখতে পারি। আর সেটা না, বড় কথা হলো এই যে দেখেন দরজাটা, এখানে কেউ আসলে আমি শুয়ে শুয়ে দরজাটা খুলতে পারি। তারপরে হচ্ছে ওই যে বাড়ি থেকে যখন আসতেছিলাম আর রাস্তায় এসে দেখি যে 15 টাকা কেজি এই টমেটোগুলো বিক্রি করতেছে। তারপরে বড় ছেলে নেমে কিছু টমেটো কিনে নিল।
আর বাসায় এসে দেখতেছি যে কিশোরগঞ্জ থেকে এক আন্টি দেখেন কত সুন্দর শাক পাঠিয়ে দিছে, একদম টাটকা টাটকা লাউ শাক, জালি কুমড়ার শাক, মিষ্টি কুমড়ার শাক, আর সব ধরনের শাকগুলোই কিন্তু আমার খুব পছন্দ। আরও কিছু পাঠিয়েছেন, দেখাবো সেগুলো কি। তো তার আগেও কিন্তু অনেকবার আন্টি শাক পাঠিয়েছেন, আজকেও পাঠিয়েছেন আরও অনেক কিছুই। আর এইখানে দেখেন গাছের একদম বিচিওয়ালা সিম পাঠিয়ে দিছেন। কিছুদিন আগেও কিন্তু অনেকগুলো সিম পাঠিয়েছিলেন আন্টি। তো আন্টিকে ধন্যবাদ এত সুন্দর সিম পাঠানোর জন্য। আর এই সিম দিয়ে নিরামিষ রান্না করেন আর শুটকি রান্না করেন, যাই রান্না করেন, ভর্তা বানান, খুব কিন্তু মজা হয়। এখন কিছু একটু এদিক সেদিক দিব আর কিছু সিম আমি ফ্রিজে রেখে দিব। তারপরে ওই যে বাড়ি থেকে যখন আসতেছিলাম তখন হচ্ছে আমার ছোট যা আবার তাল দিয়ে দিল। বাচ্চারা যেহেতু তালের পিঠাটা অনেক পছন্দ করে, আর সে হচ্ছে বলতেছিল যে ভাবি একটু তাল দিয়ে দেই, ওদের গিয়ে পিঠা বানিয়ে খাওয়ান। আমার যেহেতু থাকা হয় নাই বাড়িতে, চলে আসছি সেজন্য আর কি। তো এখন হচ্ছে এই তালের পিঠাটা আমি একদম টাটকা খেজুরের গুড় দিয়ে বানাবো। তো আমি এখানে গুড় দিয়ে দিতেছি, আর গুড়টা এতটাই সুন্দর জমে গেছে, একদম ওই যে বলে না রোয়াওয়ালা আনগুড়, আমার আব্বা বলতো আর কি সব সময় রোয়াওয়ালা গুড়, এরকম রোয়াওয়ালা গুড়টা, আর এত সুন্দর ফ্লেভার আসতেছিল। যাই হোক দেখতে থাকুন। আর কাদের কাদের তালের পিঠা পছন্দ কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার ছেলেদের খুব পছন্দ তালের পিঠা, আর মেহমানরা আসতেছে তারাও খাবে আর কি। আর এখন হচ্ছে সেই তালের ভিতরে দিয়ে দিতেছি ওই যে চালের গুঁড়া। তো মাঝে মাঝে আমরা দেখা যায় তালের গুঁড়া, চালের পিঠা মানে যখন বানাই এই চালের গুঁড়ার সাথে কিন্তু একটু ময়দাও দেই। আজকে আর ময়দা নাই, দিব না, শুধু এই চালের গুঁড়া দিয়েই তালের পিঠাটা বানাবো। তো বুঝতেই পারছি না মাখানো যাচ্ছে কি না, এতটাই ঠান্ডা, হাত একেবারেই বরফ হয়ে জমে যাচ্ছে। যাই হোক হাত দিয়ে মাখানো যাবে না, তো হাতটা ক্লিন করে এখন হচ্ছে আমি একটা হাতলের সাহায্যে মাখাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা হাতলের সাহায্যে এই গুড়, চালের গুঁড়া, নারিকেল, তাল একসাথে মিশিয়ে নিতেছি। তো এইটাকে মেখে এক সাইডে রেখে তারপরে আমি চলে যাব রান্না বান্নাতে আর কি। এখন দেখেন এই যে বাসায় যারা মেহমান অলরেডি চলে আসছে, আর মেহমান এসে দেখেন সে বলতেছে আমার হাতের বাংলা খাবার খাবে। বাংলা খাবার কি জানেন? এখানে ডাল দিয়ে মূলা দিয়ে খাবে। আমার হাতের ডাল দিয়ে মূলা তরকারি নাকি অনেক মজা। তো বেশি করে ডাল দিয়ে দিলাম, আর এখন মূলা কেটে দিলাম। দুইটা মূলা ছিল বড় সাইজের, তো দুইটা মূলা কেটে নিলাম। পাশের চুলায় এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংস রান্না হচ্ছে, এটাতেও কিন্তু সবজি দেওয়া হবে।
আরও কী কী রান্না করি সেটা তো দেখতেই পাবেন। তো মেহমান, এরকম মেহমান হলে ভালোই হয়, তাই না? এই যে অলরেডি কিন্তু মূলার তরকারিটা রান্না হয়ে গেছে। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন চুলা থেকে নামিয়ে নিব। আর পাশেই কিন্তু দেখেন ওই যে গরুর মাংসটা বললাম না সবজি দিব, সেই আলু। এই আলু ছাড়া চলবেই না আমার বাসায় মাংস। মাংস খাবে না কিন্তু মাংসর আলু খাবে, আর সেই আলুর পিসগুলো থাকতে হবে বড় বড়। তো যাই হোক, মাংসটাও আমার রান্না হয়ে গেছে। অন্য চুলায় রান্না করতেছি চেপা শুটকির ভর্তা। ভাবা যায় কোথায় খাবে পোলাও, মুরগি, রোস্ট, যাই হোক তারা খাবে বাংলা খাবার। তো এখন হচ্ছে এখানে এই যে দেখেন টমেটো দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে আমি চেপা শুটকির ভর্তা করে নিলাম। রান্না বান্নার পালা শেষ, সাথে মিষ্টি কুমড়াও ভাজি করে নিছি আর কি। তো এই যে দেখেন এখন খাওয়ার পালা, এই যে মিষ্টি কুমড়া ভাজি, তারপরে এইখানে আরও দেখতে পাবেন এই যে গরুর মাংস, আর এই পাশে আছে হচ্ছে ওই যে মূলা দিয়ে ডাল রান্না। তো এখন মেহমানরা বসে গেছে খেতে।
হ্যাঁ, সামনে প্লেটে একটু একটু দিয়ে দিয়ে না দিবি।
এই যে এই যে আমি মাংস দিতে চাবো, তোমরা বলবা না
লাউ।
এই হচ্ছে আমার ছোট খালার ছোট
না দেন না,
হ্যাঁ,
মেয়ে
তাই না?
ছোট্ট একটা
দাঁড়াও দাঁড়াও,
আলিশা।
কন্টেন্ট হয়ে গেল।
দাও এটা দাও, এনো বাটিটা এনো দাও। আমি বলবো মাংস দিই, তোমরা বলবো আরে না আমি মাংস খাই না।
ও আচ্ছা। আরে লওয়ার আগে না কবি, তাহলে আরো প্লেট বাটিটা ভরা থাকবো।
এই মাংস দেখা ফেললো।
হ্যাঁ
মাংস দেখে মাংস লুকায় রাখতেছে।
না, মাংস লুকায় রাখবো কেন? তোমাদের মাংস দিব, তোমরা বলবা কি আরে আলুটা দেন, আমরা মাংস নেই না।
তোমরা বললে না মাংস হলো, আমি যাব না।
হ্যাঁ এই যে মাংস দেই নাকি? হ্যাঁ দিব না? তুমি বলো না দিব, দিব না। আরে দেই, আরে চামচটা সরাও, হ্যাঁ চামচটা সরায় দাও।
খাই না, আমি খাই না।
হাই হাই নিবাই না। হাই হাই, দেখছেন আমাদের মেহমান কিন্তু খাচ্ছে না। সে খায় কি দিয়ে? মিষ্টি কুমড়া ভাজি দিয়ে। এটা তোমার ফেভারেট?
হ্যাঁ, মজা
মজা না তোমার?
এখানে আরেকজন মেহমান
মজা।
এই মেহমানও কিন্তু দেখেন সেও কিন্তু ভাজি দিয়ে খাচ্ছে, সেও মাংস নিবে না, তাই না?
আছে, এ হচ্ছে আমার ছোট মামার ছোট ছেলে রায়ান।
হ্যাঁ ভাজি মজা না?
কি মাংস কি লুকায় রাখছো
সবাইকে বলো যে সব বাচ্চারা ভাজি খাবেন,
সব বাচ্চারা
নাকি?
বেশি করে সবজি খাবেন।
ভাজি খাবে।
অনেক অনেক কি তালের পিঠা না এটা?
তারপরে এখানে দেখেন ওই যে তালের পিঠা বানানো হচ্ছে, আর তালের পিঠা বানাচ্ছে আমার ছোট খালা।
হ্যাঁ এটা তালের পিঠা, মেহমান এসে তালের পিঠা বানাইতেছে। হ্যাঁ
হুম
এই যে দেখেন মেহমানের রেসিপি তালের পিঠা নাকি? হ্যাঁ
হুম
হ্যাঁ, এই যে মেহমানে খুব মজা করে তালের পিঠা বানাইতেছে। মেহমানের কিছু বলার আছে?
হুম। না, আমরা কি মেহমান?
হ্যাঁ মেহমান না?
আমরা তো মেহমান না, আমরা তো এই বাড়ির।
ও তাই?
হুম।
হ্যাঁ মেহমান খুব মজা করে আজকে আমাদের তালের পিঠা খাওয়াবে।
এখানে হচ্ছে এখন রাতের বেলা বাচ্চারা বায়না ধরেছে, তারা হচ্ছে পোলাও আর রোস্ট খাবে। তারপরে এই যে এখন পোলাও রোস্ট রান্না হচ্ছে। এই যে রোস্ট।
এই তো এখানে পোলাও রান্না হয়ে গেছে। তো রাতের বেলা খালাম্মা হচ্ছে চলে যাবে, খাবে না, তাই হচ্ছে বাটিতে আমি দিয়ে দিচ্ছি আর কি, বাসায় গিয়ে যেন খেতে পারে সবাইকে নিয়ে। তো আজকের এই ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। যারা এখনও লাইক দেন নাই একটা লাইক দিয়ে দিন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।